নতুন একটা বিজনেস সম্বন্ধে আপনাদের আইডিয়া দেই ফিলিপাইনে। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্যে আমার কিছু কাপড় নষ্ট হয়ে গেছিলো বৃষ্টির মাঝে, কাপড়গুলো ওয়াশিংয়ে আনছিলাম। তো এই ওয়াশিংয়ের বিজনেস সম্বন্ধে আমার আগেই আইডিয়া ছিল। এই বিজনেসটা সম্পর্কে ফিলিপাইনে একটা ধারণা দিই যে কীভাবে এই বিজনেসটা করা যায়। আসলে অনেক প্রফিটেবল, টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে অনেক অনেক দোকান, যেমন এইটাই টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। বাংলাদেশেও আপনারা এই বিজনেস করতে পারবেন। সো আমি আপনাদের এই বিজনেস সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা দিই। ছোটো বড় করা যায়, কারণ এখানে মেশিনের উপর ডিপেন্ড করে আপনি কয়টা মেশিন নিয়ে বিজনেসটা করতে পারবেন। প্রথমে হচ্ছে জায়গা সিলেক্ট করা। এইরকম জায়গা খুঁজে বের করা উচিত যেইখানে আসলে এই বিজনেসগুলো চলে। যেমন ধরেন এই যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলো দেখতেছেন, সেইগুলোতে অনেক অ্যাপার্টমেন্টে আছে যেগুলাতে কাপড় ধোয়া যায় না বা পাক করা যায় না। এইসব এরিয়ার বাসিন্দারা সাধারণত এইসব লন্ড্রি শপের রূপে কাপড় ধোয়ার জন্য নির্ভর করে হান্ড্রেড পার্সেন্ট। তাইলে চলেন এইরকম লন্ড্রি শপের দোকান ভাড়া কত হইতে পারে, এরকম একটা আনুমানিক ভাড়া ধরে আমরা এটার মেশিনারি থেকে শুরু করে সেট আপ পর্যন্ত কত খরচ হতে পারে আমরা সেটার একটা হিসাব করি। তাইলে একটা প্রাথমিক কস্ট বার হয়ে যাবে যে একটা লন্ড্রি শপ ওপেন করতে কত টাকা লাগে। আমি আপনাদেরকে উপরে স্ক্রিনে দেখাই দিচ্ছি সমস্ত হিসাব, আপনারা এই থেকে দেখে নেন, আশা করি জিনিসটা ক্লিয়ার হবে। No, how many machine washing and how many machine drying?
Ah, mali kasi. Five. Five.
মানে পাঁচটা মেশিন আছে এখানে ওয়াশ করার আর পাঁচটা মেশিন আছে ড্রাই করার। What the system is per load?
Per load. One fifty.
One fifty per load.
Yes, six kilos.
আসলে আমি এখানে যখন করতে আসছি তখন ছয় কিলোর জন্য দেখা যায় যে এখানে নিচে একশো পঞ্চাশ পেসো, বলেন বাংলাদেশের টাকায় তিনশো টাকা। আবার এটার জন্য যে ম্যাটেরিয়ালস ইউজ করবে সেই জন্য কিন্তু আলাদা এক্সট্রা পয়সা নেই। আমি এই ম্যাটেরিয়ালসগুলো দেখাইতেছি যে তারা কি কি দিয়ে ওয়াশ করে। তো যখন ওয়াশ করবে তখন জিজ্ঞেস করবে যে আপনার এই কাপড়ে কতটুকু ডিটারজেন্ট দিব, কতটুকু লিকুইড দিব, এইগুলোর জন্য কিন্তু আলাদা পয়সা চার্জ করে। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে এবং দুই শিফটে কাজ চলে। তা আমার এই যে শুকানো হচ্ছে, এটা হচ্ছে আমার কাপড়, এগুলো আমার কাপড় শুকাইতেছি। আর এইখানে যে মেয়ে আর ছেলেগুলা কাজ করে তাদের খরচ কিন্তু খুব বেশি না, তাদের সাধারণত চারশো থেকে পাঁচশো পেসো স্যালারি দেওয়া হয় per day. How many day you working?
Uh, seven. No, two years.
Two years you working?
Yes. One week is only one day off.
One week one day off.
Yes.
Day shift and night shift, twenty four hours open this shop. Yes, twenty four hours. এই যে এখানে দেখা যাচ্ছে যে ওয়াশিংয়ের যে ম্যাটেরিয়ালস এটা দেওয়ার ড্রয়ার, তারা কিন্তু হোম ডেলিভারি দেয়, আবার কাপড় ফোন দিলে নিয়েও আসে। এইদিকে বসার জায়গা করছে, কাপড় রাখার জায়গা করছে, এটা এতটুকু বড়। Owner is Filipino,
Yes. Yes. Espanyol and Filipino. Sure.
share Spanish.
Yes. Yes.
Ah আচ্ছা, মেরুন ব্রাঞ্চ দিত,
Madami po doon. Ah, more.
More branch,
Yes, ah, twenty-five.
twenty five branch. তার মানে তারা এই ব্রাঞ্চ করছে টোয়েন্টি ফাইভ, পঁচিশটা ব্রাঞ্চ অলরেডি করে ফেলছে।
তো এই ইনফরমেশনটা দিতে চাইলাম যে এইখানে অনেক বাসা আছে যেখানে আপনি কাপড় ধুইতে পারবেন না, পাক করতে পারবেন না। হ্যাঁ, তো এরকম বাসা আছে যারা ম্যাক্সিমাম লোকই কাপড় বাসায় ধোয় না, সবাই দেখা যায় যে সপ্তাহে একবার এখানে কাপড় নিয়ে আসে, নিয়ে এসে ওয়াশ করে, যার জন্য এখানে ওয়াশিংগুলো ডিমান্ড অনেক ভালো। যারা এইরকম বিজনেসের দিকে ইন্টারেস্ট হন, একটু পুঁজি ভালো থাকলে এরকম বিজনেসগুলো এখানে করতে পারেন এবং এটা যে কোনো দেশেই করতে পারেন, বাংলাদেশেও করতে পারেন। তবে যেহেতু আমি এনে থাকি, ফিলিপাইন সম্বন্ধে ইনফরমেশন দিই, সেই কারণে আমি এই ইনফরমেশনটা দিলাম। আশা করি আপনাদের এই বিজনেস সম্বন্ধে একটা আইডিয়া হয়েছে। ফোর আওয়ার্স খোলা রাখে, তারপরে ওই মেশিনগুলো বন্ধ হয় না, তার মানে কি পরিমাণ সার্ভিস দেওয়া যায়। যদি একটু ভালো প্লেস হয় তাহলে মনে রাখেন যে এটা খুবই ভালো বিজনেস এবং খুব ভালো সার্ভিস দেওয়া যায়। আসলে আমরা যারা বাংলাদেশি আছি সবাই কাপড়ের পিছনে পড়ে আছি, আর যদি এইখানে আপনি অন্য অন্য ছোটোখাটো যে বিজনেসগুলো আছে এইগুলা নজর দেয় তাহলে অনেক কিছু করা যায়। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।